হে, সেই থালি খোরা মাঞ্জিতে মাঞ্জিতে গুড় গোবর সব মুরগির গোবর ফেলে দিতে দিতে জীবনটাই শেষ। এই বউ বিয়ে কিসক করনু মুই?
কেরে পাগলা কেন কেন কি কেছে? এ বন্ধু, শোন, শোন। কি হইছে তোর? কেরে?
এ, কইস না সেটা, এই বউয়ে মোর ঠেন সগি মাঞ্জি নেয়, ভাত তরকারি আন্দি নেয়, গু ফেলে নেয়, নাতে গুড়িয়া খায়।
কি করলু তুই? তোর বউ তোর তি থালি গুড়া মাঞ্জি নেয়, ভাত তরকারি বান্ধি নেয়।
হ্যাঁ, সগি করি নেয়, মোর জীবনটা শেষ করি ফেলাছি, মোর বিয়ে করা।
বউয়ের গোলাম আছিস, বউয়ের গোলাম আছিস, আমারও বউ আছে, খালি বউ তোর একলা রে। বউয়ে চোখের দিক দেখি কথা কওয়ার পাবা নাই। আর তো তুই থালি গুড়া মাঞ্জি নাই, করছি কি ভাই? বউয়ে বললে থালি গুড়া মাঞ্জি নাই, বউয়ের
কি করবু বন্ধু, মোর সগি নাই মোর ঠেনে।
হ্যাঁ, নিবি তো। একদিনে বউয়ের চোখের দিক দেখি কথা কওয়ার পাবা নাই।
এ ঠ্যাঙ্গো টিপি নেয় মোর ঠেনে।
নিবি, নিবি, তোর না এত নিবি, আমার তুই পাবা না। বউয়ের বলে এত বড় সাহস, তুই হ্যাঁ মাইগের ভারুয়া, সেই জন্য তোকে এনকে করার সাহস পায়। আমাক কইস দেখি আমার সামনে এসে ভাই নাকি?
কি করবু, মোর ঠ্যাং সগি টিপি নেয়, মোর মাঞ্জিতে এলে নাই, মোর ব্যথা ধরি গেছে।
নিবি, নিবি।
কি মাঞ্জিবি?
তোকে দেখি পায়, আমার কাছে আইসের কইস। মাইগের ভারুয়া শালা। বউয়ের গোলাম আছিস।
ও বন্ধু, মোর কপালে লেখা ছিল করার।
কপালে আমার কেমা হইলো না, আমার হইলো না, তুই হলো একটা মাগের ভারুয়া। আমার
ভাই, ও মোর কপালে যা আছে তাই হোক।
কান্দিস না, কান্দিস না। আচ্ছা, বউয়ের গোলাম আছিস দেখি তো কান্দার লাগে। আমার বউয়ের সাহস।
এ তোর বউ সাফ করবে কেডা? তুই এদিকে আয়।
বন্ধু, থাক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है।